আমি আপনার স্ত্রী নই। আমাকে নিয়ে কোনো স্বপ্ন দেখবেন না। শুধু আমার বোনটাকে বিয়ে করে নিন, শুধু আমার বোনটাকে বিয়ে করে নিন, শুধু আমার বোনটাকে বিয়ে করে নিন।
এ তুমি কি বলছো বিন্দিয়া? আমি এরকমটা করতে পারি না। যখন আমি জানি তুমি বেঁচে আছো তখন অন্য কাউকে কিভাবে বিয়ে করব আমি?
আপনার বিন্দিয়া মারা গেছে।
ও বেঁচে আছে আর আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে ও। তোমার কিছু মনে নেই তার মানে এটা নয় আমি আরেকটা বিয়ে করে নেব বিন্দিয়া। সারা শহর জানে যে তুমি বিন্দিয়া আর আমার স্ত্রী। আরে ভগবান সাক্ষী আছে আমি তোমায় কত ভালোবাসি বিন্দিয়া। আর তাই আরেকটা বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় বিন্দিয়া।
অভয়, দেখলে তো বিন্দিয়া, ও মানল না তো তোমার কথা। এখনো ও নিজের জেদেই চলছে। আপনাদের জন্য আমাদের পরিবারের সম্মান নষ্ট হচ্ছে। অভয় এই বিয়েটার জন্য হ্যাঁ বলেছিল, তাহলে ওকে এই বিয়েটা করতেই হবে।
প্লিজ বোঝার চেষ্টা করো রোহন। তখন যে আমি হ্যাঁ বলেছিলাম কারণ আমি জানতাম না আমার বিন্দিয়া বেঁচে আছে। আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এই চুপ কর। যদি মিন্টির সঙ্গে তুই বিয়ে না করিস তাহলে এই বাড়িটা আমি ধূলিসাৎ করে দেব।
জোর জবরদস্তি করে হুমকি দিয়ে নিজের বোনের বিয়ে দিতে চাও আমার সঙ্গে? বোঝার চেষ্টা করো রোহন, আমি মিনিকে বিয়ে করতে পারবো না।
এই, বিয়ে তো তোকে করতেই হবে, না হলে তোর এই বাড়িটা আমি ধ্বংস করে দেব।
মিস্টার কান্তিলাল ভরদ্বাজ, বোঝান আপনার ছেলেকে, যদি এই বিয়েটা না হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনার।
অভয় বাবা, ওটা তোমার একটা কথাও শুনতে চাই না আমি বাবা। বিন্দিয়া আমার স্ত্রী, আর ওর জায়গা আমার জীবনে অন্য কেউ নিতে পারবে না।
দেখ অভয়, আমি আজ পর্যন্ত আমার বোনকে সেই সবকিছু দিয়েছি যা ও চেয়েছে। ও তোকে মনে মনে ভালোবেসেছে কারণ তুই ওকে হ্যাঁ বলেছিলি, আর এখন এখন তুই তোর কথা রাখছিস না।
পরিস্থিতি বদলে গেছে রোহন, এই কথাটা শুধু তুমি মানতে চাইছো না। এই বাড়ির প্রতিটা দেওয়াল চিৎকার করে বলছে যে বিন্দিয়া আমার স্ত্রী, কিন্তু এই কথাটা তুমি মানতে চাইছো না।
ঠিক আছে, এই দেওয়ালগুলো ভালো করে দেখে নে, কারণ এগুলো তাসের মতো ভেঙে পড়বে। কথাটা আমার পরিবারের, আমার বোনের জীবনের, আর তার থেকে বড় আমার পরিবারের সম্মানের। আর সম্মান নিয়ে খেললে আমি তার কি অবস্থা করি এবার সবাই দেখবে।
আমাকে নিয়ে কোনো স্বপ্ন দেখবেন না, শুধু আমার বোনটাকে বিয়ে করে নিন।
কিভাবে আমি অন্য কাউকে বিয়ে করতে পারি বিন্দিয়া? তুমি যখন ছিলে না বিন্দিয়া, আমি শুধু কাউকে সাহায্য করার জন্য হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন তুমি তো আছো। আমি জানি তুমি বেঁচে আছো বিন্দিয়া, তাহলে আমি অন্য কারোর সঙ্গে সম্পর্ক কিভাবে করতে পারি?
হ্যালো।
খুব ভালো লাগছে তাই না তোর? সিএম এর ছেলে, অনায়াসে কথার খেলাপি করতে পারিস। তোর এটা মনে হয় যে তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
রোহন, তুমি এটা,
আমার কাছে অনেক টাকা আছে অভয়, তোদেরকে পথে বসাতে পারি। দুর্ভাগ্যবশত এইবার বিষয়টা আমার পরিবারের সম্মানের। শহরের নিউজ পেপারে বিষয়টা ছেপে গেছে যে ইউপির সিএম এর ছেলের বিয়ে আমার বোনের সঙ্গে হচ্ছে। দূর সম্পর্কের আত্মীয়রাও জেনে গেছে যে আমার বোনের বিয়ে হচ্ছে। এবার যদি তারা জানতে পারে যে ছেলে হ্যাঁ বলে বিয়ে করতে চাইছে না, তাহলে আমার পরিবারের সম্মান নষ্ট হবে।
রোহন প্লিজ বোঝার চেষ্টা করো।
না অভয়, আমি এই কলটা শুধু এটা বলার জন্যই করেছিলাম যে আমি এই বিষয়টা সারা জীবনের মতো শেষ করতে চাই।
মানে?
এভাবে যদি সম্মান নষ্ট হয় তাহলে আমার পরিবার জীবিত থাকতেও মরে যাবে। আর তাদেরকে এভাবে মরতে দেখার থেকে আমি নিজের হাতেই নিজেকে আর আমার পরিবারকে শেষ করে দিই। আর এর জন্য দায়ী হবি একমাত্র তুই। আর আমি মারা যাবার পরেও তোকে শান্তিতে বাঁচতে দেব না অভয়।
Rohan, Rohan, hello Rohan,
মা, তুমি একটু রিয়াকে খাবারটা খাইয়ে দাও, আমি আসছি। পিস্তলের গুলি এখানে কি করে এলো? Hello
hello Bindiya, Bindiya আমি অভয় বলছি। দেখো, একটু আগেই রোহন ফোন করে হুমকি দিল যে ও গোটা পরিবারকে শেষ করে দেবে। প্লিজ ওকে সামলাও বিন্দিয়া, ও খুব রেগে আছে, ও যা খুশি করতে পারে। তুমি প্লিজ দেখো, আমি ওখানেই যাচ্ছি। ওকে ওকে।
এই পিস্তলের গুলিটা রোহন,
আমার পরিবারকে নিয়ে সবাই মজা করবে। আমার পরিবারের এত কষ্ট সহ্য করার আগেই আমি সবাইকে শেষ করে দেব।
দাদা,
আরে এটা কি করছিস তুই?
এটা কি করছো তুমি দাদা? বন্দুক নামাও।
বাবা, বন্দুক নিচে রাখ।
সবার সম্মান রক্ষা করার জন্য এটাই সঠিক পথ।
দাদা, বন্দুকটা নিচে নামাও প্লিজ।
না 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 বাবা,
আমি শেষ করে দেব সবাইকে।
দাদা শান্ত হও।
বাবা রোহন থাম। বাবা, আরে তুই একবার বোঝার চেষ্টা কর।
দাদা একটু বোঝার চেষ্টা করো প্লিজ। বন্দুকটা নামাও। দাদা শান্ত হও দাদা।
আরে কি করছিস কি? বাবা,
রোহন ছাড়ো।
বিন্দিয়া, ছাড়ো এটা।
বিন্দিয়া, ঠিক আছে তো?
দেখলেন আপনি, আজকে আপনি বিয়ে করতে রাজি হলেন না বলে বাড়ির সবাই কত বড় একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছিল। রোহন এক্ষুনি সবকিছু শেষ করে দিত। উল্টো পাল্টা যেন কিছু না করে বসে। রোহন,
বিন্দিয়া,
বোন, রিয়া, কোথায় গেল সবাই?
রোহন, আরে রোহন বাবা,
এইসব কি করছো তুমি? অভয় আমাকে ফোন করে বলল যে এখানে কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু তুমি তো দেখছি মেরে ফেলতে চাও সবাইকে। এইসব কি করছো তুমি রোহন?
পিছিয়ে যাও সবাই, না হলে আমি কিন্তু গুলি করে দেব। আজ আমি কাউকে ছাড়বো না, কেউ বাঁচবে না।
রোহন বাবা, না না,
সরে যাচ্ছি, তুমি শান্ত হও।
আরে
জুবিলি, ধর ধর ওকে।
বন্ধ করো রোহন।
এটা তুমি কি করতে যাচ্ছিলে রোহন?
আর কি করতাম আমি?
তুমি রিয়াকে কষ্ট দিতে যাচ্ছিলে।
আর সেই আঘাতের কি হবে যা তুমি যাবার পরেও পাবে? ও তো এমনিতেও তোমাকে ছাড়া মারা যাবে। একদিকে রিয়া আর অন্যদিকে পরিবারের এত দিনের সম্মান যা সমাজের সামনে নিলাম হবে। আমি এটা দেখতে পারবো না, আমি এটা সহ্য করতে পারবো না।
তাহলে এই সবকিছু থেকে বাঁচতে ওদের সবার প্রাণ নেবে তুমি? এটা কোনো সঠিক রাস্তা নয় রোহন।
তুই তো চুপ করেই থাক। আমার পরিবারের সম্মান নিয়ে খেলে তুই এখানে তামাশা দেখতে এসেছিস।
এই সব কিছুর জন্য দায়ী তুই। সবাই এই বিষয়টা জেনে যাবার আগে আমি
রোহন!
মেরেই ফেলবো তোকে।
আরে কেউ ওকে আটকাও!
রোহন!
সাবধানে, ঠিক আছো মা?
আর একটা সম্পর্কই তো ভেঙেছে, তার জন্য তুমি এত ঝামেলা করছো, আর এর জন্য তুমি নিজের লোকেদেরকে মেরে ফেলতে চাইছো।
তুই বুঝতে পারবি না, আমার বাপ দাদা টাকার থেকে বেশি সম্মান অর্জন করেছে। আমাদের পরিবার স্বাধীনতার পর এখানে চলে আসে। পূর্বপুরুষরা অনেক কষ্ট করে এই পরিবারটাকে দাঁড় করিয়েছে। আজ এত বড় বিজনেস, কিন্তু আমাদের ওপর কেউ কখনো কোনো কাদা ছেটায়নি। আর এখন লোকে হাসবে আমাদের নিয়ে। সবাই এটা ভাববে যে নিশ্চয়ই মেয়েটার মধ্যে দোষ ছিল, সেই জন্য সম্পর্ক ভেঙে গেছে। আমাকে ক্ষমা করে দিস বোন, কিন্তু আমাকে এটা করতেই হবে।
দাদা না।
রোহন, রোহন ছাড়ো।
ছাড়,
আরে
আরে দাঁড়াও, কি করছো?
ছাড়, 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 ছাড়।
আরে কি করছো কি? আরে কি করছো? আরে ছাড়ো তুমি ওকে, কি করছো?
রোহন, এমন করো না, আমি তোমার সামনে হাত জোড়ো করছি, পায়ে পড়ছি তোমার।
দেখেছো অভয়, তোমার এই সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেওয়াটা ওদের গোটা পরিবারটাকে ভুগতে হচ্ছে।
অভয়, এখনো সময় আছে, রাজি হয়ে যা বাবা। অভয়, দেখ না, ওই মেয়েটা মারা যাবে, রাজি হয়ে যা অভয়।
অভয়, বিষয়ের গুরুত্বটা বোঝার চেষ্টা করো, হ্যাঁ বলে দাও।
আরে ছাড়ো।
আপনি কেন সত্যিটা সবাইকে বলছেন না যে আপনি কেন বিয়েটা করতে পারবেন না?
অভয়, অভয় কি ভাবছো? আরে অনেক দেরি হয়ে যাবে।
রোহন, অভয় আটকা।
বন্ধ করো রোহন।
আমার কথা শোনো, আমি এই বিয়েটা করার জন্য প্রস্তুত।
Thank you দাদা, তুমি এমন করলে বলে আমার এই সমস্যার সমাধান হয়ে গেল।
আমি তোর কথা বিশ্বাস করি না। প্রথমে তুই বললি বিন্দিয়া তোর স্ত্রী, এবার আমার বোনকে বিয়ে করার পর আবার বদলে গেলে তুই?
না, আমি আজ থেকে এই ব্যাপারে আর কিচ্ছু বলবো না। আমি মিনিকে বিয়ে করার জন্য রাজি আছি।
না, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই আমাকে স্ট্যাম্প পেপারে লিখে দে, যাতে তুই কথার খেলাপি না করতে পারিস।
ঠিক আছে,
চল মা, চল। আপনার তো সত্যিটা বলার কথা ছিল না ওর ব্যাপারে, তাহলে বিয়েটা?
আমি এই বিয়েটা করতে পারবো না।
এটা কি বলছেন আপনি?
আমি হ্যাঁ শুধু রোহনকে থামানোর জন্য আর যাতে কিছুটা সময় পাওয়া যায় তাই বলেছি,
সময়? সেটা কি জন্য?
এই সমস্যার সমাধান বের করার জন্য।
আর সেটা কি হতে চলেছে?
মিনির বয়ফ্রেন্ডকে খুঁজতে হবে, আর তার জন্য আমার তোমার সাহায্যের প্রয়োজন হবে বিন্দিয়া। এইটুকু সাহায্য তো করতেই পারো আমায়। বলো বিন্দিয়া, আমায় হেল্প করবে?